প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা আজ থেকে দেওয়া শুরু হলো। আপনাদের পরবর্তী একটা ভিডিওতে বলেছিলাম যে গতকাল বীরভূমে একটা প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে কবে কি টাকা দেওয়া হবে। তো আজকে উনত্রিশে জুলাই দেখুন যে একটা জনসভা বীরভূমে, সেইখানে কিন্তু কৃষক বন্ধু টাকা বিতরণ করছে। তো আপনারা দেখতেই পেলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কতজন কৃষক পাচ্ছে। এক কোটি ন লক্ষের বেশি কৃষক বর্গাদা উনত্রিশশো তিরিশ কোটি টাকা কিন্তু তারা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে টাকা। কিন্তু আজকে যে টাকা বিতরণ করা হলো, তো আপনার অ্যাকাউন্টে এখন নাও ঢুকতে পারে, কেননা এই টাকা সঙ্গে সঙ্গে কিন্তু ঢোকে না, আপনাদের এক সপ্তাহ লাগতে পারে। আপনার ডিবিটির মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার করা হচ্ছে অলরেডি, রাজ্য সরকার কিন্তু এটা এইখান থেকে উদ্বোধন করলেন। তো আপনার অ্যাকাউন্টে টাকা যদি না ঢোকে তাহলে আপনি কি করবেন, কীভাবে আপনি চেক করবেন সে টাকা আপনি পাবেন কিনা? এখন হোয়াটসঅ্যাপ মাধ্যমে কিন্তু চেক করা যাচ্ছে, হোয়াটসঅ্যাপটা কিন্তু এখন দেখা যাচ্ছে, আমি যেটা আজকে চেক করে দেখলাম। তো আপনার সম্পূর্ণ দেখাবো যে হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা কীভাবে চেক করবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা। তো চলুন সেটা সম্পূর্ণ দেখে নেওয়া যাক যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কীভাবে চেক করবেন এবং আপনাদের কীভাবে চেক করতে হয়। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। চলুন বন্ধুরা, সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। ধরে হোয়াটসঅ্যাপটা কিন্তু বন্ধ ছিল, হোয়াটসঅ্যাপে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু চেক করা যাচ্ছিল না। তো আপনারা হোয়াটসঅ্যাপ মাধ্যমে এবার কিন্তু চেক করতে পারবেন। তো আপনারা সরাসরি কী করবেন, এই কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা সংগ্রহ করে নিয়ে মোবাইলে সেভ করে নেবেন। তো দেখুন সরাসরি কী করবেন, আমি দেখুন এখানে চেক করেছি, এখানে যে অপশানটা এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে চেক করে দেখলাম। তো দেখুন কীভাবে চেক করবেন, সরাসরি কিন্তু এখানে হাই লিখবেন, এখানে এই সাইডে যাবেন, এখানে আপনারা হাই লিখে আপনারা সেটা সেন্ড করবেন। কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই না আসতে পারে, আপনাদের কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো বন্ধুরা এখানে দেখুন আমি কতবার হাই হাই লিখেছি দেখতে পাচ্ছেন, একবার দুবার তিনবার চারবার। আপনারা এভাবে পরপর কিন্তু যদি রিপ্লাই না আসে পরপর কিন্তু আপনারা ট্রাই করে যাবেন। তো দেখুন চারবার লেখার পর আমাকে কিন্তু রিপ্লাই দিল যে ভাষাটা চয়েস করতে বলছে, তো আমি ইংলিশটা চয়েস করে নিচ্ছি এবং সেখানে টাচ চিহ্ন দিলাম। এরপর আবার একটু ওয়েট করবেন। তো দেখুন ইংলিশটা যখন চয়েস করলাম আবার ভাষার অপশান চিহ্ন চলে এলো, আবার কিন্তু ইংলিশটা চয়েস করছি, কারণ আমি যেগুলো হাই লিখেছিলাম সেগুলো রিপ্লাই কিন্তু সঙ্গে সঙ্গে দেয়নি, তাই জন্য কিন্তু এই অপশানটা কিন্তু আসছে। তো দেখুন এখানে যে ভাষাটা আমি দুবার কিন্তু দিয়েছি, দেখতে পাচ্ছেন ইংলিশ ইংলিশ দুবার দিয়েছি। আপনারা কিন্তু এভাবে দেবেন, যদি আপনাদের একবার ধরুন ভাষাটা চয়েস করলেন, যদি না আসে আবার কিন্তু ইংলিশে বা বাংলাতে আবার টাচ চিহ্ন দিয়ে আবার কিন্তু এগিয়ে যাবেন যদি রিপ্লাই না আসে। তো এই অপশান এলো, এবার শো স্কিম আসছে, সেখানে টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাব। এখানে কৃষক বন্ধু অপশান রয়েছে, সেখানে টাচ চিহ্ন দিয়ে সেন্ড অপশানে ক্লিক করে আবার এগিয়ে যাব, একটু ওয়েট করব।
আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে। আপনার যদি ধরুন কৃষক বন্ধু অপশানটা টাচ চিহ্ন দিয়ে আপনি যখন এগিয়ে যাবেন, যদি রিপ্লাই না আসে আবার শো অপশানে ক্লিক করে আবার কিন্তু সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আবার কিন্তু এগিয়ে যাবেন। ওয়েট করবেন, ওয়েট করবেন, দেখবেন আপনার আবার কিন্তু রিপিট কিন্তু আবার আপনাকে দেবে। তো একটু ওয়েট করুন আবার। তো দেখুন এখানে কৃষক বন্ধু যে অপশানটা আমি কতবার লিখেছি দেখতে পাচ্ছেন, পরপর কতবার লিখেছি। আপনারা এভাবে ট্রাই করবেন, তারপর কিন্তু আপনাদের অপশানটা কিন্তু আসবে। আবার শো অপশানের কাছে টাচ চিহ্ন দিয়ে এখানে payment information, know your K B I D, application status, যেটা আপনার পছন্দ সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। যদি পেমেন্ট ইনফরমেশান অপশানের জায়গায় আপনি টাচ চিহ্ন দেন তাহলে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের সেন্ড অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর আপনার একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন যে হাই যে অপশানটা লিখেছিলাম কতক্ষণ পর আমাকে এই ভাষাটা চয়েস করতে বলছে। তো আপনারা এভাবে কিন্তু আপনাদের ট্রাই করে যেতে হবে, তবেই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সেই সমস্ত অপশানগুলো দেখতে পাবেন। তো দেখুন এইখানে পেমেন্ট ইনফরমেশানটা আমি কতবার আমি ট্রাই করলাম দেখতে পাচ্ছেন। এখানে এই একবার করেছি, একবার করলাম, একবার করেছি, একবার করছি, তারপরে কিন্তু পরে বার একটা কিন্তু রিপ্লাই ইয়ে দিল। তো শো স্কিম কাছে, তো এখানে না গিয়ে দেখুন আবার আমি একবার দিলাম, তখন আমাকে এই অপশানটা দিয়েছে যে আপনার এপিক নাম্বার, আধার নাম্বার বা আপনার K B I D number, mobile number যে কোনো একটা দেন এবং সেন্ড করুন, তবে পেমেন্ট ইনফরমেশানটা আপনি সঠিক জানতে পারবেন। তো চলুন এখানে নাম্বারটা যে কোনো একটা ডকুমেন্টস নাম্বার দিচ্ছি এবং সেন্ড করছি, আসছে কিনা সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো দেখুন কতক্ষণ পর আমাকে সেই পেমেন্ট ইনফরমেশান এই স্ট্যাটাসটা কিন্তু পুরোপুরি দেখিয়ে দেওয়া হয়েছে। এইবারে দু হাজার পঁচিশে যে টাকাটা দেওয়া হলো খরিফ মরশুমে, সেই টাকাটা কিন্তু এখনও পর্যন্ত আপডেট নেয়নি। যদি আপনাদের এখানে অপশান না থাকে তাহলে আপনাকে কিন্তু কিছুদিন ওয়েট করতে হবে। ওয়েট করলে তবেই কিন্তু আপনার অপশানটা দেখতে পাবেন। পরপর কিন্তু সমস্ত আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথমে দেখুন কেবি আইডি নাম্বার পেয়ে যাবেন। এখানে আমরা যে কোন অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে শো করবে। এখান থেকে পরপর কিন্তু সমস্ত কিছু টাকাগুলো আপডেটগুলো কিন্তু দেখতে পাবেন যে কোন তারিখে কখন আপনার টাকা ঢুকেছে, কত হাজার টাকা করে পেয়েছেন, সমস্ত কিছু আপডেট কিন্তু পাবেন। দু হাজার পঁচিশে আপডেটটা এখনও পর্যন্ত নেয়নি, কিন্তু অবশ্যই আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনার কিন্তু আস্তে পরপর পরপর কিন্তু ট্রাই করে করে যেতে হবে এবং আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, তবেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু এই কৃষক বন্ধু স্ট্যাটাসটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো বন্ধুরা ভিডিও কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস।